যারা নবীকে বিশ্ব নবী বলে, এরাও নবীর শানে বিয়াদবি করে, ঠিক কি না? আলামিন অর্থ হচ্ছে সমস্ত জগৎ, সমস্ত বিশ্ব। বিশ্ব মানে পৃথিবী। আমার নবী শুধু পৃথিবীর নবী নয়, আল্লাহর যত জগৎ আছে সমস্ত জগতের নবী, সমস্ত জগতের রহমত। তো আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের রব যিনি, তার সমস্ত প্রশংসা। আল্লাহ নবীর শানে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যেই যেই জায়গায় রব, আমি দুনিয়ার রব, আসমানের রব, জমিনের রব, জান্নাতের রব, ফেরেশতার রব, জিন জাতির রব, পশু পাখির রব, মাছ, কীট পতঙ্গ, যত জীব জানোয়ার আছে, সমস্ত সৃষ্টির আমি যেইভাবে রব, আমার নবীও সমস্ত সৃষ্টির সেইভাবে রহমত। এরপরে আল্লাহ সূরায়ে আরাফের 156 নম্বর আয়াতে বলেন, ও রহমাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন, আমার এই রহমত আমার সমস্ত সৃষ্টি জগৎকে পরিবেষ্টন করে আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ রসুল ছাড়া এই জগৎ অচল। এই জগৎ কি? অচল।